তুই আমার তোর সামনে দিয়ে যা,
না তুই তুই মানে কি বুঝলাম না, তুমি কি আমার লাগে বিয়ে করে আমার ভুল করছো এই মনে হয়?
ঝাড়ু দিয়ে পিটামো, তুই এর আগে যা। এই ঝাড়ু দেখছো, এই যে পিটামো, এর আগে যা।
গাইস দেখেন কেমন ব্যবহার করতে আছে।
তা তুই আর একটা বিয়ে করিস, করিয়া এই করলা খাওয়াইস, খাওয়াইস, ইয়ে খাওয়াইস।
গাইস দেখেন এই সোনাটা দেখেন কি করে, আর বহুত কষ্ট করে। কি আজকাল লেগে অনেক সুন্দর একটা খাবার আনছি, খুরমা।
এ গরুতেও খায়।
তুমি কও কি, এটা দাম কত তুমি জানো? অনেক দাম, পঁয়ত্রিশটা।
কি দাম? পঁয়ত্রিশটা।
হুম,
তা তোমাদের আইসি কি খুরমা খাওয়ানোর লিগে?
মানে কি তুমি এগুলো কইতেছো কি?
হ্যাঁ, কি খাওয়াটা কি তুমি?
যেমন আমি ভিডিও করতে আছি,
এরপর এই যে করলা আনছো, মানুষে খায়,
এগুলো ভিডিও করতে আছি আমি, এগুলো তুমি ক অডিয়েন্সের সামনে,
করবি না তো করবি কি? খালি ভাত ভাত আনো, এরপর এইডি আনো, এইডি মানুষে খায়, এইডি মানুষে খায়, তুমি খাও।
মানে কি? তাই খায় কারা গরুতে?
ইয়ে
গাইস দেখ না কি করছো তুমি, তোমার ব্যবহার এরকম কে? তুমি দিয়ে ওই সময় কইছো যে শূন্য পকেটে আমার লাগে থাকতে পারবা, বুঝলাম না।
ওনার লাগে শূন্য পকেটে থাকতে, টাকা না থাকলে ভালোবাসা জাল দিয়ে পলায়, বুঝো নাই?
না একাল দিয়ে তুমি বিয়ে করলা, কইলে যে শূন্য পকেটে থাকবা,
এগুলো তো আর বুঝি নেই, বুঝলে আইতাম না তোর দ্বারে।
তা তুমি বুঝছো কি যে আমার দ্বারা আছে মনে কয় এমনি এমনি কই না?
উনি প্রত্যেকদিন আইবে এক ভিডিও লইয়া আর এক সাইড রোমান্টিক রোমান্টিক কথা কইবে, সবাই মনে হয় এগুলো সত্যি, আসলে তো এইটা বাস্তবতা, এটা তো আর কেউ জান না। না
তাহলে তুমি বিয়ে করে আমার লাগে প্রেম করে বিয়ে করে ভুল করছো
তুই এই জায়গায় আইসু কি লিগে? তুই আমার তোর সামনে দিয়ে যা,
না? তুই তুই মানে কি বুঝলাম না, তুমি কি আমার লাগে বিয়ে করে আমার ভুল করছো এই মনে হয়?
ঝাড়ু দিয়ে পিটামো, তুই এর আগে যা। এই ঝাড়ু দেখছো, এই যে পিটামো, এর আগে যা।
গাইস দেখেন কেমন ব্যবহার করতে আছে, দেখতেছ না আমি ভিডিও করতেছি।
কর তুই, তুই আমার লোক কথা বলি না।
গাইস এই খুরমা জিনিসটা কি খারাপ কন আপনারা কন? এই খুরমা আনছি আর আর চোখ ভরে নাই,
আনছে বড়
আমার কাছে টাকা আছে,
আমার কাছে টাকা আছে। তাহলে তুমি যে সময় কইছো যে মারিয়া তুমি আসো, তোমার কোনো কষ্ট হইবে না, হ্যাং ত্যাং, তোমার মাটির চুলায় রান্না করা লাগবে না, গ্যাসের চুলা আমি আনিয়ে দেবো, সেই সময় তো আর বুঝি নাই যে উনি, আমি তো ভাবছি
আমি এটা ভিডিও করতেছি বাবা,
তো কি হয়েছে, যেটা সত্যি এটা তো কমু, তোর লগে আই আমার জীবনটা শেষ।
তুমি আমার লাগে পিছে লইলিয়া, আমি বুঝলাম না এটা কেমন ব্যবহার মারিয়া,
কদিন পর গাছ ধরি না আনলে আমি নেব,
মানে তুমি আমার লাগে থাকবা না?
আমার ভাল লাগে না। একটা মানুষ কতদিন থাকতে পারে?
গাইস কেউ এই মাইয়াকে বিশ্বাস করবেন না,
মাইয়াকে কি বিশ্বাস করবে না? মাইয়ারা সবসময় সবকিছু স্যাক্রিফাইস করতে করতে হয়, সবসময় জীবনটাই পুরো স্যাক্রিফাইসের উপরে যায়। আর এরপর কিছু কিছু পুরুষ আইয়ে মাইয়াগুলোর জীবনটা দেয় ধ্বংস।
এর ভিতর কি আমি একজন?
হ্যাঁ,
হেকাল দিয়ে কইছিল যে তোমার শূন্য পকেটে তুমি পাঁচ হাজার টাকা,
আমি ওরকমের কই না, আমি ওরকমের কই নি।
তা কি রকম কইছো?
তুমি তুমি কইছো যে আচ্ছা, তো তুমি তখন কইছিল না যে তোমার ফ্যামিলি এতটাও খারাপ না যে তুমি একদম, এখন তোমার কেমনে বুঝাবো? আমার ভাল লাগতাছে না, একদম ভাল লাগতাছে না।
তার মানে কি এখন চলে যাইতে চাও?
যদি অতিরিক্ত করো, এই যে কি আনছো এগুলো, মানুষ ভালো করো না নে, পচা পাকা পাকা, এই যে পচা তোরটা, তুই আর একটা বিয়ে করিস করিয়া এই করলা খাওয়াইস, খাওয়াইস, ইয়ে খাওয়াইস, যা তোর লগে থাকবো না।
হ্যাঁ কিন্তু আমি বিয়ে করবো আর একটা। গাইস দেখেন এই গাইস এই হলো আমার সংসার জীবন। আরে নাকি আমি ভালোবাসিয়া পাঁচ বছর ভালোবাসি বিয়ে করছি।
কসুর পাঁচ বছর তুমি ভালোবাসছো, ভালোবাসার নামে খালি প্রতারণা করছো,
আল্লাহ আল্লাহ আল্লাহ। গাইস দেখেন আসলে আজকে কি কমু, আপনার কাছে এই ভিডিওটা শেয়ার করতে চাইছিলাম না, তাও আমি এইটা শেয়ার করবো এই জন্য যে কেউ প্রেম করে বিয়ে করবে না।
এইটাই সত্যি। আবার এইগুলা মনে করেন না যে আপনাদের সাথে প্রাণ করতেছি বা কিছু, যেটা বাস্তবতা সেইটাই বলছি,
গাইস এই হলে আমাদের সমাজ। ভিডিওটা ভালো লাগলে তাহলে ওরে দুইটা থাপ্পড় দিয়ে যাইয়েন কমেন্ট বক্সে।
সমাজ না, এটাই সত্যি। হ্যাঁ।